হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা হচ্ছে তিন হাজারের উপরে লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে উনষাট লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা একটা হচ্ছে লিজেন্ডারি বান্ডিল পেয়ে যাবেন। এই আইডিটার মধ্যে সিজন টুর বান্ডিলটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এইটার বুইয়া পাশে সিজন ওয়ানের বান্ডিলটা পেয়ে যাবেন, এই বান্ডিলটা পেয়ে যাবেন। ফিমেল কালেকশনটাও কিন্তু মোটামুটি ভালোই পেয়ে যাবেন আইডিটার মধ্যে, ঠিক আছে। এই আইডিটার ছেলে কালেকশনে হেডের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু চুলের স্কিন এবং কি কিছু হচ্ছে ক্যাপের স্কিন পেয়ে যাবেন। সিজন টুর ক্যাপের স্কিনটা পেয়ে যাবেন, তাছাড়াও অন্যান্য কিছু ক্যাপ থাকবে। মাস্ক কালেকশন হচ্ছে মোটামুটি কিছু মাস্ক থাকবে, এই যে অ্যাঞ্জেলিক মাস্কটা থাকবে, সিজন ওয়ানের মাথা থাকবে, ঠিক আছে। তাছাড়াও মোটামুটি কিছু মাস্ক আইডিটার মধ্যে রয়েছে, ঠিক আছে। এগুলো মোটামুটি থাকবে। এই আইডিটার বডি কালেকশনে সিজন টুর বডিটা থাকবে, তাছাড়া হচ্ছে এই যে বডিটাও এটার মধ্যে থাকবে, ঠিক আছে। অ্যাঞ্জেলিকের হচ্ছে গেঞ্জিটা থাকবে, সিজন টু ওয়ানের বান্ডিলটা থাকবে, অনেকগুলা গেঞ্জি থাকবে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে এই লিট পাসের কিছু বান্ডিলও আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। কিছু হচ্ছে হিরোইকের টি শার্টও এটার মধ্যে পেয়ে যাবেন, মোটামুটি কিছু গেঞ্জিও থাকবে। প্যান্ট কালেকশন হচ্ছে অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাবেন, জাস্ট প্যান্ট পেয়ে যাবেন, সিজন টুর প্যান্টটা পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে ফুটবলের প্যান্ট এটার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও কিছু প্যান্ট থাকবে। জুতা কালেকশনটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন সাদা জুতো থাকবে এটার ভিতরে। এই এটার মধ্যে তুমতুম বান্ডিল পেয়ে যাবেন এবং কি ফিমেল কালেকশনে একটা ড্রেস পেয়ে যাবেন। ইমোট কালেকশনে খুবই রেয়ার রেয়ার কিছু ইমোট আইটের কালেকশন আইটের মধ্যে পেয়ে যাবেন, হাই ইমোটও পেয়ে যাবেন আইটের ভিতরে, ঠিক আছে। দুইটা অ্যানিমেশন পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর অ্যানিমেশন। এই এটার মধ্যে হচ্ছে ব্যাকপ্যাকের খুবই রেয়ার রেয়ার কিছু ব্যাগের স্কিন আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন। লুট বক্সের স্কিনও থাকবে, প্যারাশুটের স্কিন থাকবে, লেন্থের ল্যান্ডিং করার ইয়ে থাকবে একটা, ঠিক আছে। এই এইটার গাড়ি কালেকশনটাও কিন্তু মোটামুটি বলা চলে ভালোই থাকবে, ঠিক আছে। এই এইটার আফতার ব্যানারগুলো কিন্তু খুবই রেয়ার রেয়ার কিছু আফতার ব্যানার এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো মোটামুটি থাকবে। তো চলেন এখন হচ্ছে আমরা এইটার গান কালেকশনটা দেখে আসি। এই এইটার এম ফোর ওয়ানের ইভোটা থাকবে তিন লেভেল, স্কারের ইভোটাও থাকবে, লিজেন্ডারি স্কিনও থাকবে, গ্রোজার ইভোটাও থাকবে, লিজেন্ডারি স্কিনও থাকবে, ফার্মাসের স্কিনও ভালো ভালো থাকবে, ঠিক আছে। তো গান কালেকশনটা কিন্তু ভালোই আছে, ঠিক আছে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে সিজন ওয়ান আছে, সিজন টু আছে, ঠিক আছে, যেটা কিনা আপনারা দেখছেনই, ঠিক আছে। আর এই আইডিতে হচ্ছে চোদ্দ দিনের উইকলি ডায়মন্ড পাবেন আপনারা, তাছাড়াও কিন্তু ডায়মন্ড আছে এইটার ভিতরে, ঠিক আছে।
তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা আমার টিকটক আইডি থেকে দেখতেছেন তারা আমার এইটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর যদি কিছু বলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের কালেকশনটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।